আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটা সাসপেন্ড পেজ ব্যাক করবেন। সো এই যে একটা পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে যে কোনো একটা রিজনে, অ্যান্ড কি রিজনে সাসপেন্ড হয়েছে এটা আমি আপনাদেরকে দেখাবো, বাট তার আগে কিছু কথা বলে নেই। আপনাদের পেজ সাসপেন্ড আপনার বিভিন্ন কারণে হইতে পারে, আর আপনার এটা বিভিন্ন সিস্টেমও ব্যাক করা হয় আর কি। ধরেন একটা পেজ ব্যাক করার অনেকগুলা সিস্টেম আছে। সো আজকে আমি আপনাদেরকে একটা সিস্টেমে দেখাবো আর কি। তো ধীরে ধীরে অন্য অন্য সিস্টেমগুলো আস্তে আস্তে ভিডিও আসবে ব্যাক করার। আপনারা হচ্ছে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা নর্মালি এই পেজে চলে আসলাম। এই পেজটা এখন কিন্তু সাসপেন্ড হয়ে গেছে অ্যান্ড আনপাবলিশ হয়ে গেছে, মানে পেজটা আমি এখান থেকে দেখতে পারবো, বাট আমার ভিউয়াররা দেখতে পারবে না, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে সি ডিটেলস, এই সি ডিটেলসে যাবেন। তো আমি সি ডিটেলসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে your page has been unpublished. So এখানে কিছু কথা বলে দেওয়া হয়েছে কমিউনিটি গাইডলাইনের ব্যাপারে আর কি। তো এই যে নিচে দেখতে পাবেন যে কন্টিনিউ, জাস্ট নর্মালি কন্টিনিউতে ক্লিক করে দেবো। ওকে, তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে how we make decision, so এখানে ক্লিক করে দিবেন কন্টিনিউতে। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আওয়ার স্ট্যান্ডার্ড অন ইম্পারসোনেশন, মানে হচ্ছে এটা দেখাইতেছে যে ইম্পারসোনেশনে আমার এটা রিমুভ হয়েছে, ঠিক আছে? তো এখানে আমি কন্টিনিউতে যাব। তো কন্টিনিউতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডিসএগ্রি উইথ ডিসিশন, এই 2 নম্বর অপশনটা দিবেন। আপনি যদি 1 নম্বর অপশনটা দেন তাহলে কিন্তু আপনার পেজ ব্যাক হবে না। সো আপনি 2 নম্বর অপশনটায় দিয়ে দেবেন। তো আমি নর্মালি 2 নম্বর অপশনটা দিয়ে দিলাম। তারপর এখানে কন্টিনিউ, তো কন্টিনিউ দেওয়ার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে you disagreed with the decision, এটা আমার সাবমিট হয়েছে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে ক্লোজ করে দিব। তো তারপরে আপনার পেজটা তারা রিভিউ করে দেখবে অ্যান্ড ব্যাক করে দেবে। তো ব্যাক করার পরে আসলে পেজটা ব্যাক হয়েছে কি না বা না হয়েছে এটা আমি আপনাদেরকে আপডেট দিতেছি। তো ফাইনালি কিন্তু আমাদের রিভিউটা চলে আসছে, আর হচ্ছে মাত্র অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু রিভিউ দিয়ে দিছে। অ্যান্ড কি রিভিউ দিছে এটা আমি এখন দেখতেছি। এই যে নোটিফিকেশনে চলে আসলাম, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করলাম, এই যে we restore your page. So এটা কিন্তু অলমোস্ট এখন 25 মিনিট দেখাচ্ছে, অর্থাৎ 25 মিনিট আমি একটু অফলাইন ছিলাম, আমি লাইনে আসার পরে দেখি পেজটা রিস্টোর করে দিছে, অর্থাৎ বেশি সময় লাগে নাই। এই যে আমি এটা যদি এটার ভিতরে ক্লিক করি, পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখন পেজটা গ্রিন করে দিছে, ঠিক আছে? তো এখানে আমরা যদি এখন আমাদের প্রোফাইলে চলে আসি, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পেজটা পাবলিশ হয়ে গেছে, কোনো সাসপেন্ডের কিছু দেখা নাই, ঠিক আছে? এখানে নোটিফিকেশন থেকে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ওরা বলতেছে যে we removed your page, মানে ওরা বলতেছে যে পেজটা রিমুভ আছে, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে রিভিউটা কিন্তু পজিটিভ দিছে অ্যান্ড হচ্ছে আমাদের পেজটাও পাবলিশ হয়ে গেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।